নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আর দেখো ঘুম থেকে উঠেছি, এখনো বিছানা গুছাইনি। দেখো বিছানার অবস্থা। আর দেখো কালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখো জল ঢুকে গেছিলো বাড়িতে। তো দেখো জল অনেকটাই কমে গেছে এখন। দেখো যে মাটি দিয়েছি শেষ পর্যন্ত। দেখো এই রাস্তা দিয়ে জল ঢুকেছিল, দেখো গোটা বারান্দাতে জল এখনো আছেই, দেখতে পেয়েছো? দেখো আর এই জল এটা দিয়ে মানে প্রচুর ঘরের মধ্যে এক হাঁটু হয়ে গেছিলো জল। তারপর ঝাড় দিয়ে ফেলে তারপর দেখো আজকে আর জল নেই। দেখো এগুলো তো জল ছিল কালকে গোটায়। দেখো চাদর টাদর সব ভেজে গেছে কালকে, দেখো রাখা আছে। আর এখন আমি বিছানা টিছানা সব গুছিয়ে উপরে যাব, উপরে অনেক কাজ। তো ঠিক আছে চলো বিছানাটা গুছিয়ে নিই।
বিছানায় থালা থালা বাসি ফুলের রান্নাটা দেখা দাও।
দেখো বাইরে কাজ হচ্ছে, দেখো কালকে নতুন কাজ করেছে। এই ঘরটা খোলা ছিল গোটায়, ঘরটা ঠিক করেছে কালকে। আর এইখানে হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে দেখো। আর প্রচুর বৃষ্টিতে দেখো গাছপালার অবস্থা। এই যে দেখো চার দিন আগে একটা তিনটে গাছ কিনে আনা হয়েছিল, এখনো লাগানো হয়নি। যে বৃষ্টি শুরু হয়েছে কি গাছ লাগাবো, প্রচুর জল পেয়েছে গাছগুলো। দেখো এই যে এই রাস্তাতে জল কত, নিচের অবস্থা দেখো, বাড়িতে মিস্ত্রি কাজ করছে। এই যে দেখো চারিদিকে ছড়ানো ছিটানো আছে জিনিস। এই যে এখানে রান্না হচ্ছে দেখো।
হ্যাঁ।
ঘরের কাজ চলছে বলে সব ছিটানো আছে। এদিকটা মেশিন চলছে, মেশিনের আওয়াজ পাচ্ছ। এই যেখানে ইট রাখা আছে।
আর যেহেতু আমার পা ব্যথা, পা নিয়ে আমি হাঁটতে পারি না ভালো করে, দেখো কিচ্ছু গুছানো হয়নি। এখন মেয়ে ঘুম থেকে উঠে গুছাবে, আমিও যতটা পারবো গুছাবো। এখন সকাল সকাল তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি কী রকম পরিস্থিতি হয়ে আছে। দেখো মিস্ত্রির কাজ করছে, এদিকে বর্ষা চলছে, কালকে ঘরে জল ঢুকেছে। এবার চলো তোমাদেরকে ওপরে নিয়ে যাই। আমি কিন্তু মানে একটা পায়ে ভর করে হাঁটছি, ভালো করে হাঁটতেও পারছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর এখানে দেখে নাও আমার শখের মানি প্ল্যান্টগুলো একবার। এই যে দেখো নিচে একটা আছে গাছ, দেখতে পেয়েছো? এই দেখো। চলো তোমাদেরকে ওপরটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার দোতলা। এখানে দেখো কাজ এখনো শেষ হয়নি, তো শাটারিং লাগানো আছে। তো কালকে দেখো ওই ঘরটা তোমাদেরকে দেখালাম যে ওই ঘরটা ঘিরেছে, এই যে এখানটায়। এই দেখো ট্যাঙ্কিতে জল ভরা হচ্ছে ওদিকটায়। এবার চলো তোমাদেরকে কোনো রকম ভাবে ছাদে নিয়ে যাচ্ছি, যেহেতু আমি হাঁটতে পারছি না ভালো করে। এখানে কয়েকটা গাছও রাখা আছে দেখো। মানে বাড়িঘর তো ছিটানো অবস্থাতে ছিল বন্ধুরা, যেহেতু মিস্ত্রি কাজ করছিল বাড়িতে, তার উপরে আমার পায়ের ব্যথা, নার্ভে টান ধরে আছে। আর তারপর তিন দিন থেকে টানা বৃষ্টিতে আমরা একবারে শেষ হয়ে গেছি। এই যে আমি আসলাম ওপরে। তো প্রথমে এদিকটা দেখো, এই যে দেখো এটা হচ্ছে আমাদের নতুন ছাদ হয়েছে, মাসখানেক হলো। দেখলে তো নিচে বাঁশ শাটারিং সব লাগানোই আছে। আর দেখো বন্ধুরা, এই যে আমার মাধবীলতা নতুন গাছে ফুল হয়েছে, দেখো দেখতে পেয়েছো? এই যে দেখো এটা কিন্তু নতুন গাছ, এই দু মাস হয়েছে লাগানো। দেখো গাছটা, গাছের গোড়াতে আবার জল জমে আছে, জলটা আমি ফেলে দিই, জলটা ফেলে দিলাম। প্রায় গাছের গোড়াতেই জল জমে আছে। চারপাশটা একবার দেখো।
চারিদিকে দেখো সবুজ গাছপালা চার দিন থেকে ভিজেছে বৃষ্টিতে, দেখো খুব সুন্দর হয়ে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে আছে। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটা দেখো অপরাজিতা ফুলের গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে গাছটা। দেখো এই যে এই যে এই পিলারটার পাশে রেখেছি, কারণ এই যে একটা অবলম্বন পাবে গাছটা, খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখো তোমাদেরকে গাছটা গোটায় দেখাচ্ছি, এই দেখো, দেখতে পেয়েছো? এবার চলো তোমাদেরকে একটু এই সাইডটা দেখিয়ে নিই। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে আমাদের রাস্তা, দেখো গাড়ি চলছে দেখো। চলো এবার নিচে যাই। নিচে যেয়ে বুঝতে পেরেছো কি কাজ করতে হবে এখন আমাকে। আমি তো বসে ভালো করে বাসন টাসন ধুতে পারি না, সব মেয়ে কদিন থেকে কাজ করছে, হাজব্যান্ড কাজ করছে, মানে আমি চার দিন মানে চার দিন উঠতে পারিনি, সিঁড়ি ভাঙতে পারিনি। আজকে এসেছি। আর এই গাছটা দেখো বৃষ্টিতে হলুদ হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়ে এসেছি নিচে। তো বন্ধুরা এখন আমি চা করছি, আর দেখো আমি কোথায় বসে চা করছি, কারণ আমি দাঁড়িয়ে কাজ করতে পারছি না, তো সেই জন্য নিচে বসে চা বানাচ্ছি। দুধ গরম হচ্ছে, চা হচ্ছে, এই যে দেখো। আর এই ঘরটা একটু অন্ধকার, মানে ভালো করে লাইটের ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি, নতুন ঘর সেজন্যই। আর দাঁড়িয়ে কোনো কাজে আমি রান্না বান্না কিছুই এখন করতে পারছি না পা ব্যথার জন্য, তার জন্য বসেই এখানে দেখো উনুনটাও নিচে নামিয়ে নিয়েছি।
তো ওই দিকটায় আমি আর মেয়ে মিলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, মুখও ধোয়া হয়ে গেছে।
সব কিছু বসেই এখানে করছি, তরকারি কাটা, রান্না করা সব কিছু।
এখন দেখো উনুনের কাছে বসে পড়েছি।
এই পায়ে ব্যথা, ভালো করে হাঁটতে পারি না।
তো দেখো একজন মিস্ত্রি লাল চা খায়, তো মিস্ত্রির চা আমি রেডি করে দিয়েছি।
পুরো ন্যাংরা হয়ে গেছি আমি।
চাটা দিয়ে আসবে মিস্ত্রিকে, তারপর নিজেরা চা খাবো।
ওষুধ খাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, খালি পেটে ওষুধ ছিল খেয়ে নিয়েছি, চা খাচ্ছি। মেয়ে স্কুলে গেছে, ওকে এখন নিয়ে আসবে স্কুল থেকে, চা খেয়ে নিই।
বাড়িতে মিস্ত্রি, এদিকে পা ব্যথা, কাজের চাপ, তার মধ্যে শরীর খারাপ, সেজন্য ব্লগ ভিডিও সেই মাসখানেক থেকে আমি দিতে পারি না। তো এখন কাজ মোটামুটি শেষের দিকে, ঠাকুর ঘরটা রেডি হয়ে গেলেই আর কোনো কাজ নেই, তারপরে কাছ থেকে ব্লগ কন্টিনিউ করবো। আর দেখো না, শর্ট ভিডিও মানে মোটামুটি সাত দিন থেকে করতে পারছি না আমি, প্রচণ্ড পা ব্যথার কারণে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই প্রে করো একটু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও। পরবর্তী ব্লগে আবার কথা হবে। চলো আজকের মতো টাটা।